একশো দিন, নিরানব্বই দিন এসব না, মানে প্রতিটা সেকেন্ড আমি গুনে গুনে চলছি, আশা রাখছি বিচারের। এবং এখন এত যন্ত্রণা, এত কষ্টে রয়েছি যে সেটা বলে বোঝানো যাবে না। কোনোদিন ভাবিনি যে মেয়েটা পড়াশোনায় ভালো বলে আজকে আমাদের এই যন্ত্রণা ভোগ করতে হবে। আমি সবসময় এটা জানার চেষ্টা রয়েছি যে তার সাথে কি হলো, কেন তাকে এমন নির্মমভাবে মারা হলো।
একটা মায়ের আর্তনাদ অবশ্যই শুনতে পারলে, আমি প্রথমেই দিয়ে দিয়েছি। তা অবশ্যই একটা মায়ের আর্তনাদ, তার মনটা যে কেমন লাগছে সেই মাটাই জানে, তাই না? সে মাটাই জানে তার কেমন লাগছে। আজকে কতদিন কয়েক কত মাস হয়ে গেল, মাঝখানে তো বন্ধ হয়ে গিয়েছিল, মাঝখানে তো এই তিলোত্তমার মেয়েকে নিয়ে বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে? এখন আবার তিন মাস পরে সঞ্জয় যখন মুখ খুললো তখন আবার এখন আবার মানে শুরু হয়েছে, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো অবশ্যই একটা মায়ের আর্তনাদ, তোমরা অবশ্যই শুনতে পারলে। সে মাটা বলছে যে আমার আমার মেয়েটা আজকে এই দুনিয়ায় নেই, ঠিক আছে? আজকে আমার এই মেয়েটাই নেই, আমি চাইছি যে আমার মেয়েটা যেন এই দুনিয়াতে নেই, কিন্তু আমার মেয়েটাকে যেভাবে নৃশংসভাবে নিষ্ঠুরভাবে হত্যা করেছে বা রেপ করেছে, ধর্ষণ করেছে, তারা যেন মানে ই পায়, শাস্তি পায়। এটাই তো এটাই তো চাওয়া। আর তো মেয়েটা তো আর পাওয়া যাবে না, তাই না? মেয়েটা তো আর পাওয়া যাবে না। এখন যদি যে যারা যারা এই চরম নিষ্ঠুরভাবে মেয়েটাকে মানে তিলোত্তমাকে হত্যা করেছে বা রেপ করেছে, নৃশংসভাবে হত্যা করেছে, সেগুলো সব কটা যদি শাস্তি পেত তাহলে মায়ের মনটা খুব শান্তি পেত। মায়ের মন কেন, সারা ভারতবর্ষের অল ইন্ডিয়া সব কটা মানুষ শান্তি পেত, ঠিক আছে? কিন্তু শান্তিটা কি করে পাবে? মা কি করে শান্তি পাবে? বা অল ইন্ডিয়ার সব ভারতবর্ষের মানুষ শান্তিটা কি করে পাবে? কারণ যারা যারা এই অপরাধ করেছে তারা তো এখনো শাস্তি পাচ্ছে না, তারা তো শাস্তি পাচ্ছে না। হ্যাঁ, সঞ্জয়, সঞ্জয়ের এখন শাস্তি হবে। কি সঞ্জয় কি একাদশী? সঞ্জয় এই এত বড় কাজটা সঞ্জয় কি একা করেছে? সঞ্জয়ের পক্ষে কি একা করা সম্ভব? না। এখানে বড় বড় সব থেকে বড় বড় এত বড় বড় মাথা আছে, ঠিক আছে? এত বড় বড় মাথা আছে, তারা তো এখনো শাস্তি পাচ্ছে না, তারা তো এখনো ধরাও পড়ছে না। এ তাহলে কেমন বিচার হচ্ছে? আজকে কত দিন থেকে, কত মাস থেকে আজকে তিলোত্তমার বিচার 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 এখনো চোখের সামনে আমাদের আসছে না যে তিলোত্তমাকে কে হত্যা করেছে, তিলোত্তমাকে কে মেরেছে, তিলোত্তমাকে কারা কারা ধর্ষণ করেছে, এখনো আমাদের সামনে কেন এখনো আসছে না? কারণ এগুলো যারা করেছে তারাই আবার ঢাকার চেষ্টা করছে, ঠিক আছে? যারা করেছে তারাই আবার ঢাকার চেষ্টা করছে, ঢাকার চেষ্টা করছে, কিন্তু কি কোনোদিন কি বের হবে না? একদিন একদিন বের হবে, ঠিক আছে? বের হবে। আচ্ছা, তিলোত্তমার মা, তিলোত্তমার মা বলছে আমার মেয়েটার অপরাধ কি ছিল? মেয়েটার অপরাধ কি ছিল? কি অপরাধ? কি অপরাধ ছিল? যে অপরাধটা ছিল যে এই আরজি করে যে নোংরা থেকে নোংরা কাজ হতো সেই কাজটা সে সহমত দেয়নি, ঠিক আছে? সে সহমত দেয়নি। যদি যদি ও সহমত দিত, তিলোত্তমা যদি সহমত দিত তাহলে তিলোত্তমা ভালো থাকতো, তিলোত্তমা এই জগৎ মানে এই দুনিয়াতে থাকতো। কারণ এই নোংরা কাজ সে সহমত দেয়নি, সেই জন্য আজকে এই দুনিয়া থেকে তাকে চলে যেতে হলো, তাই না? মেয়েটার কি অপরাধ ছিল? মেয়েটা ছিল ভালো পড়াশোনায়, ভালো পড়াশোনায় ছিল, ঠিক আছে? মেয়েটার কি অপরাধ ছিল? মেয়েটা মানে এই খারাপ জিনিস দেখতে পারেনি। মেয়েটার কি অপরাধ ছিল? মেয়েটা এই যে আরজি করে নোংরার থেকে নোংরা কাজ হতো সে সহমত দেয়নি, সেই জন্য আজকে সে খারাপ হয়ে সেই দুনিয়ার থেকে চলে গেল। কেন? এ কেমন বিচার? এ কেমন বিচার? এখনো আমাদের চোখের সামনে, এখনো আমাদের সামনে কেন আসছে না? কেন আসছে না? কেন যারা যারা এই আসল দোষী, আসল অপরাধী, তারা কেন এখনো আসছে না? আরে সঞ্জয় তো মাত্র উপর উপরের উপর উপরের দোষী, সে তো আসল দোষী নয়, সে তো আসল দোষী নয়। তাহলে এখনো কেন দোষী আমাদের সামনে কেন আসছে না? কেন ধরা পড়ছে না? এ কেমন মানে বিচার হচ্ছে? এ কেমন? কারণ এখন যদি আসল দোষীগুলো, সব কটা দোষীগুলো যদি শাস্তি পায় নিষ্ঠুর নির্মমভাবে, এই মেয়েটাকে যেভাবে হত্যা করেছে, মেয়েটাকে যেভাবে রেপ করেছে, এইভাবে যারা যারা মানে এই কাজে যুক্ত তারা সব কটা যদি শাস্তি পেত তাহলে মেয়েটা উপর থেকেও শান্তি পেত, মেয়েটার মা শান্তি পেত, সারা অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া ভারতবর্ষের মানুষ শান্তি পেত। কিন্তু না তো, তা তো হচ্ছে না। তা হবে কি করে? বিচারটা তো সুবিচার হচ্ছে না, বিচার অবিচার হচ্ছে, ঠিক আছে? বিচার সুবিচার হচ্ছে না, বিচার অবিচার হচ্ছে। কারণ সঞ্জয়কে ভাসিয়ে তারা এখন গান্ডে পিণ্ডে গিলছে। কি গিলছে? মাছ, মাংস, আরো তো হ্যাঁ সব, তাই না? আচ্ছা, যাই হোক বন্ধুরা, এখন কথাটা হলো যে আমাদের এই আরজিকর, ঠিক আছে, এই আরজি আমাদের, আমরা কি চাই? আমরা চাই যে আমাদের সন্তানরা, সবার ঘরেই কিন্তু কন্যা সন্তান আছে, তাই না? আজকে যারা যারা এই তিলোত্তমাকে হত্যা মানে রেপ করেছে, তাদের ঘরে কি মা বোন নেই? কি বলতে পারবে? তাদের ঘরে মা বোন নেই? তাদের ঘরেও কিন্তু বউ আছে। বউ কি সে একটা নারী না? সে একটা নারী না? অবশ্যই নারী। তার কি মেয়ে আছে, নয় বোন আছে, তারাও তো নারী। তাহলে যখন ওই মেয়েটাকে যে এই নিষ্ঠুর নির্মমভাবে যখন রেপ মানে করলো, যে হত্যা করলো, তখন তাদের বোন বা মা, মা বোর কথা মনে পড়া উচিত ছিল যে আমাদের ঘরেও মা বোন আছে, আমাদের ঘরেও মেয়ে সন্তান আছে, তাহলে আমরা একটা নিষ্ঠুরভাবে একটা মেয়েকে কিভাবে এই নোংরা কাজ করি, হ্যাঁ নোংরা কাজ করি। কারণ তাদের মধ্যে কোনো মানুষের রক্ত নেই, তারা হলো পশু, পশুর থেকেও অধম, পশুরও পশুদেরও একটু লাজ লজ্জা থাকে, ঠিক আছে? পশুরাও পোষ মানে, কিন্তু এই যে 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 কয়জন তিলোত্তমাকে হত্যা করেছে সবকটা পশু, পশুর থেকেও অধম, ঠিক আছে? এই যে আরজিকর ঘটনার মানে ঘটনার ঘটার পরে কি এখনো কি চুপ আছে? এখনো কি চুপ আছে? এই দুনিয়ায় শুধু শোনা যায় ধর্ষণ, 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 পাঁচ বছরের মেয়ে, তিন বছরের মেয়ে, দশ বছরের মেয়ে। তাহলে আমাদের মেয়েদের, আচ্ছা তাহলে আমাদের এই কন্যা সন্তানদের সুরক্ষিত কোথায়? সুরক্ষিত কোথায়? তাহলে দেশটা কিভাবে চলছে? এখন কথাটা হলো, কারণ যারা যারা এই নোংরা কাজ করছে, যারা যারা এই বাচ্চা বাচ্চা মেয়েদের ধর্ষণ করছে, যারা যারা এই করছে, তারা তো সুযোগ পাচ্ছে। আরজিকরের ঘটনা ঘটার পরে তো আরো এই সুযোগটা বেশি করে পেয়েছে। কারণ কিসের জন্য সুযোগটা পেলো? কারণ দেখছে যে আরজিকরের ঘটনা এত বড়, এত বড়, এত বড়, অল ভারতবর্ষের মানুষ এতবার ই হয়ে গেছে যে এত বড় ঘটনা ঘটানোর পরে তাও তারা শাস্তি পেল না। তারপরের থেকে কিন্তু আরজিকরের ঘটনার পরের থেকে কিন্তু আরও ধর্ষণকারী আরও বেড়ে গেছে, কারণ তারা দেখছে যে না, আরজিকরের ঘটনা ঘটার পরে তাদের শাস্তি পায়নি, তাহলে আমরাও কেন শাস্তি পাবো, তাহলে আমরাও এই কাজগুলো করি, তাই না? তাহলে সারা ভারত এই এই ওয়েস্ট বেঙ্গলে শুধু এই একই শোনা যায়, একই শোনা যায়, শুধু ধর্ষণ ধর্ষণ ধর্ষণ। এগুলো কি প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে না? এগুলো কি বিচার হবে না? এগুলো কি আজকে আমাদের মা বোন বা সন্তানরা কি সুরক্ষিত থাকবে না? মেয়েরা কি সুরক্ষিত থাকবে না? মেয়েদের কি রাস্তাঘাটে বেরোতে হবে না? কেন এগুলো কেন সুরক্ষিত হচ্ছে না? এগুলো কেন বিচার মানে এগুলো কেন সুরক্ষিত হচ্ছে না? এখন যারা যারাই নোংরা কাজ করবে তাদের শাস্তি অবশ্যই দরকার। আর আমরা সবাই চাবো, তিলোত্তমার মা যেহেতু বললো যে যে যারা যারা এই তিলোত্তমাকে হত্যা করেছে বা ধর্ষণ করেছে তারা যেন শাস্তি পায়, আমরা সবাই এই অল ইন্ডিয়া ভারতবর্ষের সবাই চায় যারা যারা তিলোত্তমাকে এই নিষ্ঠুর নির্মমভাবে ই করেছে তারা যেন সবাই শাস্তি পায়, সব কটা যেন শাস্তি পায়। সঞ্জয় কেন একা শাস্তি পাবে? সঞ্জয় তো কোনো একাদশী নয়, তাহলে সঞ্জয় শাস্তি একা কেন পাবে? সব কটারই শাস্তি হওয়া দরকার, ঠিক আছে? পাপ বাপকেও ছাড়েনি, ছাড়ে না, এই কথাটা মনে রেখো সবাই, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।